আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্রপারলি ক্লাচ প্লেটটা চেঞ্জ করা দেখাবো। দেখেন আমি ক্লাচ প্লেটটা খুলতেছি। আমি অবশ্যই মেশিন ইউজ করতেছি, সবাই তো মেশিন ইউজ করে না, কারণ অনেকের কাছে মেশিন নাইও। যাই হোক, আমি মেশিন দিয়ে খুলতেছি। দেখেন আমি ক্লাচ প্লেটটা আজকে প্রপারলি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। বাটিটা খুললাম, আমি বাটিটা চেক করে দেখলাম বাটিটা ভালো আছে, বাটিটাতে কোনো প্রবলেম নাই, কিন্তু ক্লাচ প্লেটগুলা জ্বলে গেছে। এই বাইকে স্পিডটা খুব একটা উঠতো না, 60-70-এর উপরে স্পিডটা উঠতো না, যার কারণে আমি ক্লাচ প্লেটটা খুলি। দেখেন উপরে যে ক্লাচ প্লেট দেখতে পাচ্ছেন, এটা পুরো পুরো কালো হয়ে গেছে। তো সেজন্য আমি ক্লাচ প্লেটগুলা চেঞ্জ করে দিব। আর বাটিটা যেহেতু ভালো আছে, বাটিটা চেঞ্জ করব না। তো আপনাদের যদি বাটি খারাপ থাকে তো আপনারা ক্লাচ প্লেট আর বাটিটা একসাথে চেঞ্জ করে নেবেন, কারণ বাটি খারাপ থাকলে আপনাকে বাটি আর ক্লাচ প্লেট দুটোই চেঞ্জ করতে হবে। দেখেন আমি এটা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। আগে আমি ভালো করে এটাকে ওয়াশ করে নিব, কারণ ওয়াশ না করলে ভিতরে মবিলের যে কালো গাতগুলা থেকে থাকে, ওইটার জন্য আপনি নতুন মবিল দিলে আবার কালো হয়ে যাবে মবিলটা দ্রুত। আর যদি আপনি এভাবে পেট্রোল দিয়ে ইঞ্জিনের ভিতরটা পরিষ্কার করে নেন, তাহলে পরে আপনার এটা সহজে কালো হবে না, তো মবিলটাও কালো হবে না, মবিলটাও ফ্রেশ থাকবে। সেজন্য আমি মবিলটা কালো ওয়াশ করে নিলাম ভালো করে। এই যে ক্লাচ প্লেটটা আমি ভিজাই রাখছি, ক্লাচ প্লেটটা আপনাকে ন্যূনতম 10 থেকে 15 মিনিট ভিজাই রাখতে হবে। যদি আপনি ক্লাচ প্লেটটা ভিজাই রাখেন তাহলে এটার পারফরমেন্সটা ভালো পাবেন। শুকনা ক্লাচ প্লেট লাগাইলে অনেক সময় দ্রুত জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি এটাকে ভিজাই রাখছিলাম, 10-15 মিনিট ভিজাই রেখে তারপরে এটাকে ওয়াশ করলাম। এটাকে 10-15 মিনিট ভিজাই রেখে লাগাবো। এরপরে মবিলের ছাঁকনিটা পরিষ্কার করে দেখেন এখানে একটা বল থাকবে। প্রথমে আপনাদেরকে ভিতরে একটা বল লাগাই দিতে হবে। বলটা যদি না থাকে আপনার ক্লাচ হবে না। আর বলটার মাথায় আমি একটু গ্রিজ দিয়ে দিলাম যাতে এটা বলটা বের না হয়ে যায়, সেজন্য মাথায় একটু গ্রিজ লাগাই রাখলাম। তো আপনারা যারা চেঞ্জ করবেন তখন একটু গ্রিজ দিয়ে রাখবেন। প্রথমে আপনি একটা ক্লাচ প্লেট দিবেন, তারপরে আপনি একটা প্রেসার প্লেট দিবেন, তারপরে আপনি আবার আরেকটা ক্লাচ প্লেট দিবেন। আমি এখন আরেকটা ক্লাচ প্লেট দিয়ে দিব। এই যে আরেকটা ক্লাচ প্লেট দিয়ে দিলাম। তারপরে আরেকটা প্রেসার প্লেট থাকবে, এরপর আরেকটা ক্লাচ প্লেট থাকবে। প্রেসার প্লেটটা আমি দিয়ে দিচ্ছি, এরপর আরেকটা ক্লাচ প্লেট থাকবে। এটা হচ্ছে স্যালুটো গাড়ি, স্যালুটো গাড়িতে 3 পিস ক্লাচ প্লেট থাকে, সেজন্য আমি 3 পিস ক্লাচ প্লেট দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি বাটিটা সেট করে দিব। বাটিটা সেট করে দিলে আপনার ক্লাচ প্লেট, দেখেন বাটিটা সেট করে দিচ্ছি, বাটিটা সেট করে দিলে আপনার ক্লাচ প্লেট লাগানো শেষ। ঠিক আছে, এটা তেমন কোনো প্যারা না, বাটিটা জাস্ট চাপ দিয়ে দেখতে হবে যে আপনার বাটিটা ভালোভাবে বসছে কিনা। বাটিটা বসলে আপনি বুঝতে পারবেন, চাপ দিলে ঘুরবে না। তারপরে উপরে চারটা স্প্রিং থাকবে, চারটা নাট থাকবে। চারটা স্প্রিং চারটা নাট লাগাই দিলে কাজটা কমপ্লিট। ঠিক আছে, এভাবে আপনারা যখন ক্লাচ প্লেট চেঞ্জ করবেন সুন্দরভাবে একটু পরিষ্কার করে প্রপারলি একটু পরিষ্কার টরিষ্কার করে ভালো করে দেখে তারপরে লাগাবেন।
ইঞ্জিনটা পরিষ্কার থাকলে আপনার মোবিলটা কালো হবে না সহজে, তাহলে আপনার মোবিলের পারফরমেন্সটাও ভালো পাবেন। আর ইঞ্জিনের ভিতরে যদি গাদ জমে থাকে তাহলে আপনি যতই নতুন মোবিল ঢুকান না কেন মোবিলটা দ্রুত কালো হয়ে যাবে। আর মোবিল কালো হয়ে গেলেই আপনার ক্লাচ প্লেটের ইয়াটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মোবিল টেম্পার যদি না থাকে, মোবিল যদি খারাপ হয়ে যায় তাহলে এটা শেষ হয়ে যাবে। এখন আমি ক্লাচ কাভারটা লাগাই দিচ্ছি, দেখেন আমার কাজ শেষ। ক্লাচ কাভারটা লাগাই দিচ্ছি, সুন্দর করে একটা গ্যাসকিট দিবেন, গ্যাসকিট দিয়ে সুন্দর করে ক্লাচ প্লেট লাগাই দিবেন। আমি আবারও এখানে মেশিন ইউজ করতেছি। যাদের কাছে মেশিন নেই তারা হাতেও ক্লাচ প্লেট অনেক সময় চেঞ্জ করে, কোনো প্রবলেম নাই। যার যেভাবে খুশি সে সেভাবে করতে পারে, খালি কাজটা পারফেক্ট হইলেই চলে। তো আশা করি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পেজটারে ফলো করে দিবেন।